না নৌকা এই দিবা সাবন যাইতেছে না, সাবন যাইতেছে না।
সাবান দিবা? সাবান একটু পরে দাও। মুখ ধুয়ে দি, মুখ মুখ। হ্যাঁ, পানি লাগো, পানি করো, এরকম করো।
নদী বুইলে জায়গা না নদী
হ্যাঁ, আমাদের প্রাণের গ্রাম, প্রত্যেকটা মানুষেরই তার জন্মস্থান একটা টান থাকে। তো এটা হলো সে আমার জন্মস্থান। এটা হচ্ছে বাগান, আমার চাচার বাগান। এখানে আম গাছ, জাম গাছ, সব ধরনের গাছই আছে। বিশাল বাগান এটা, অনেক গাছ গাছলা আছে এখানে। তো আমার ছেলে নেমে পড়ছে এখানে হাঁটাচলা করার লিগে। আর এই যে আমার কলেজের টুকরা ভাতিজি আম্মু। আম্মু, তোমার হাতে কি ভুট্টা? হ্যাঁ। আব্বু, তুমি কি করতেছো? হ্যাঁ না, এই যে আমি অবশেষে আমিও ক্যামেরার সামনে পড়লাম। এই যে আমার বাবা যান, আমার আম্মু। আমরা কোথায় আছি বাবা? হ্যাঁ, এই জায়গায়। হ্যাঁ, এখানে ভাই অনেক ধরনের গাছ আছে। সামনে একটা পুষ্কুমি আছে, পুষ্কুমিতে আপনার অনেক ধরনের মাছ চাষ করা। বাবু তুমি পড়ে যাও না বাবা, পুষ্কুমিতে যাবো এখন। বাগানটা বাগানটা বিশাল বড়। আব্বা যান আসো। তো এখানে আমার শৈশবটা কাটছে, এখানে আমি ছোট থেকে বড় হয়েছি। এখন তো থাকি ঢাকা শহরে। এই যে পুষ্কুমি, এখানে কিন্তু অনেক ধরনের মাছ আছে, পাঙ্গাস, তেলাপিয়া, মানে চাষি মাছ আর কি, চাষি মাছ, অনেক ধরনের মাছ আছে। দিঘিটা অনেক বড়। ওই যে মাছ মনে হয় না আম্মু? হ্যাঁ, মাছ।
আমার
এই সময় এই পুষ্কুমিতে এক সময় আমরা গোসল করতাম, পানিটা এত ফ্রেশ ছিল। এখনও পানিটা ফ্রেশই, এখনও অনেকে গোসল করে, কিন্তু এখন মাছ চাষ করাতে লোকজন এখন নিষেধাজ্ঞা আছে গোসল করার। তো এখন আমরা গোসল করি আর কি, যারা নিজেরা নিজেদের লোক তারা গোসল করে, এখন বাইরের লোক এলাও নাই গোসল করার। তো এই পুষ্করিণীটা বিশাল পানি। আব্বা যান কি করতেছো? এনজয় করতেছো? আর বিকালের পরিবেশটা তো ওয়াও, বলার মতো না, এত সুন্দর পরিবেশ। এই যে পুষ্করিণী পাড়, এখানে অনেক ধরনের মাছ আছে, মাছ চাষ করা এখানে। মাছের মাছের video আমি দেবো আরেকদিন, মাছের video দেবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আম্মু আম্মু ও আম্মু শোনো না, ডরাইতেছে, বলে হাম্বা করে কোথা দিব, হাম্বা কোথা দিব, হ্যাঁ হাম্বা হাম্বা কোথা দিব না মিয়া, কি দেখে তুমি ডরাও মিয়া, ডরাও।
আমরা দুধ পাইছে, দুধ পাইছে।
হাম্বা দরকার ছিল। আমাদের ভাই গৃহস্থী বাড়ি, আর গ্রামে যাদের গৃহস্থ বাড়ি তাদের বাড়িতে যে গরু থাকবে না এমন কোনো বাড়ি মানে খুব কম আছে। এই যে আমাদের দুটা গরু, এ দুটা মনে করেন কুরবানিতে বানানো হবে, কুরবানিতে বিক্রি করা হইবে। আর এই যে গাইটা আমি আজকে আসছি, এটা আজকে বাচ্চা দিছে, তো এটা দুধ দেওয়া শুরু হয়ে গেছে গা। আমার কি ভাগ্য ভালো। আপনার গ্রামের বাড়িতে যদি অটাল জায়গা থাকে আর ঘাসের কোনো অভাব না হলে আপনারা গরু পালবেনই, এটা সবাই পালে। আমাকে গরু আরও আছে এখানে, আরও দুই তিনটা আছে। তো ভালো থাকেন। নিজের ক্ষেতের ভুট্টা নিজের হাতে তোলা কি যে একটা আনন্দ, এটা বলার মতো না। ভুট্টাটা ছিলতেছি, এই যে ভুট্টা ক্ষেতের থেকে নিজের হাতে তুলে নিলাম। আহ, ফিলিংসটাই আলাদা। বাবা তুমি কি ভুট্টা তুলতে পারছো? এই সব ভুট্টা ভাই, অনেক অনেক ভুট্টা, বলার মতো না। গ্রামে আসলে সব কিছুই চাষবাস করা হয় আমাদের নিজেদের, কারণ এখানে আমাদের অটাল জায়গা আছে। আর নিজেদের জায়গা যদি নিজেরা না করি তাহলে কেমন হয় কন চাই। মানুষের বর্গা দেওয়াও আছে, তারপর আবার নিজেরা ক্ষেতক সবজিও করছি, বিভিন্ন ধরনের ইয়া লাগাইছি, মরিচ গাছ, ভুট্টা গাছ, আর অনেক ধরনের গাছ। এর বাগানটা আমাদের না, বাগানটা আমার চাচার। আমার চাচার বলতে চাচার গোটা তো তো নিজে করি, চাচা তো আর পর না, চাচা তো আপনই। চাচা আপন পুরান বাচ্চা, এজন্যই বললাম যে বাগানটা আমাদের না চাচার, কিন্তু এগুলো আমাদের।
আমার ছেলেও ভুট্টা সিরা নিয়ে আসলো, হয় ভুট্টা দেখা ভুট্টা খেতের থেকে কয় আমি পাঁচটা ভুট্টা নিম, আমি তিনটা ভুট্টা নিম, ভুট্টা না নিয়ে তো যাইবই না। একবার কা ভুট্টা ছাড়াই চলে গেছিলাম, তারপরে আবার ভুট্টা নিতে চলে আসছিলাম পর লেগা, ও ভুট্টা নিয়ে যাইবো। এখন দুই হাতে দুইটা ভুট্টা নিছে, দেখেন কেমনে এসে পড়ে। ঈদ উপলক্ষে রাত্রবেলা গরু কাটা হইল। এই গরু বাই কাইটটা যে অবস্থা, এই যে বিশাল দিঘি দেখতেছেন আমার চাচার দিঘি এটা। এখানে সবাই সকালবেলা গোসল করতে চলে আসছে, ঈদের দিনের নামাজ পড়তে যাইব। তো এখানে সবাই গ্রামের লোক গোসল করতে চলে আসছে, সেই সূত্রে আমরাও চলে আসছি।
কে
না নৌকা এই দিবা সবাই ভূতে না কমে।
আবার বাবা চাওয়াল আনতে যায়।
তোমার নাকে ফেলে বসে খারাপ। এই এই
সাবুন দিয়ে আইতেছে না, সাবুন দিয়ে আইতেছে না।
সাবান দিবা? সাবান একটু পরে দাও। মুখ ধুয়ে দি, মুখ মুখ। হ্যাঁ পানি লাগো, পানি করো, এমন করো। আহ
নুঙ্গি ভুলে জায়গা না, নুঙ্গি না ভুলেই তো গেছে।
হ্যাঁ ও
হ্যাঁ।
নামাজ পড়ার জন্য প্রস্তুত, নামাজ পড়তে চলে যেতেছি। আমার আব্বু, বড় ভাই, আমি এবং আমার ছেলে সবাই একসাথে চলে যেতেছি ঈদের নামাজ পড়ার জন্য।
না থাকে স্কুলের ভিতরে ওয়াশ করে আছে এবং কাপড়ও আছে। এই পিছনের জায়গা জায়গা না পান এখন তারা স্কুলে, এই যে উত্তর পাশে স্কুলে সকাল থেকে দেখতেছি এইভাবে চলে, এইভাবে চলবে, এগুলি চলতেছে আর কি। তো এখন আপনারা কি করেন, সাহায্য সবাই দেন এই।
নামাজ পড়ে এসে ওর চাচার বাইকে একটু এক ঘোরাফেরা করলো। বাইকে ঘোরার লেগা খুব পাগল পাগল ভাবছিল, তো আর চাচা আর ঘুরাই দিল মনটা ভালো করার লেগে। হয়তো যেহেতু ওর মায়ের থুয়েছে একা বাইকে ঘুরে একটু আনন্দ পাইছে।
বাবা আরিয়ান বাবা করে ও তাফসির গাড়িতে তো
ওরে আসলে যেভাবে ওর মন ভুলে রাখা যায়, ও যেটা চাইছে সেটাই আমরা করছি, যা বলছে তাই করছি।
হ্যাঁ চালান।
কারণ ওর মারে আনি নাই, ও শুধু আমার সাথে একাই চলে আসে ওর দাদা বাড়িতে।
আম্মু, এই যে আম্মু
দেখছেন মনে মনে মিষ্টি মিষ্টি হাসি দেয় আর কি। যাই হোক, অনেক সময় হুন্ডায় ঘুরলো, অনেক আনন্দ মাস্তি করলো, ভালোই মজা পাইছে হয়।
আরিয়ান আরে কোথা যায় যান।
তার জন্য ওরে নিয়ে প্রায় আধা ঘন্টা ওখানে ঘুরছে আমার ভাই বাইকে, তার এক লিটার তেল পুরে লাইছে ওর মনটা ভালো করার লেগে।
এই যে আপনি এদিকে যাও আম্মু, এই যে
যাই হোক, নিজেদের বাইক ছিল বিধায় ঘুরতে পারছে না, তো ঘুরতে পারতো না এমনি করে, অনেক সময় ঘুরছে। আর আমি একটু শুট করে নিলাম যে এই আনন্দ মুহূর্তটা ধরে রাখলাম আর কি। বিকালবেলা নদী পাড়ে চলে এলাম এই পার আরিয়ানের নানির বাড়ি, ওই পারের থেকে এই পার চলে আসলাম।
একদম কচি ডাব, টাটকা কচি ডাব, খাইতে সুস্বাদু। ঈদের দিন বিকালবেলা নদীর পাড় আমরা অনেক মজা মাস্তি করলাম, ভাইরারা আমরা অনেকে, এখানে অনেক লোক আসছে ঘোরার জন্য। ও।
এটা হচ্ছে লাস্টে দেখাইতেছি শ্বশুর শাশুড়ির দল। এখানে আমার আরিয়ানের নানা আছে, আরিয়ানের নানি আছে এবং কাকা কাকি ভাইরা আছে, প্রাণপ্রিয় ফুপু আছে, দুটো ফুপু আছে। তো তারা একটু শুট করতে বলছে, সেদিকে তাদেরও শুট করে নিলাম। কাকাই বলতেছে আমাকে ভিডিও করেন না, তাও তাকে ভিডিও করে ফেলাইছি। এটা যাই হোক, আজকের দিনটা খুবই ভালো কাটছে।